তোমাদের একটা গল্প পাঠ করে শোনাচ্ছি। দেবযানী বোসের লেখা যদি তারে নাই চিনি গো। ভরা শ্রাবণ, আকাশে বেশ মেঘ। সুমিতা তাড়াতাড়ি স্নান সেরে পুজোর জোগাড় করতে বসতে যাচ্ছে। এমনি সময় দরজায় কে যেন কড়া নাড়ল। সুমিতা এক অতি সাধারণ দরিদ্র গ্রাম্য গৃহবধূ। স্বামী রতন উত্তরপ্রদেশে একটা ফ্যাক্টরিতে কাজ করে, মাসে মাসে টাকা পাঠায় তাকে, আর 3 মাস অন্তর 10 দিনের ছুটিতে বাড়ি আসে। বছর তিনেক বিয়ে হয়েছে ওদের, এখনও বাচ্চা কাচ্চা হয়নি। রতনের বাবা মা অনেক দিন আগে মারা গেছে। সে কাকার কাছে মানুষ। অল্প বয়স থেকেই কাকার সঙ্গে কারখানায় কাজ করে টাকা উপার্জন করতে শুরু করেছে। তারপরে বিয়ের পরে সে বাইরে যায় আরও উপার্জনের আশায়। তবে রতন মানুষটা খুব সাদাসিধে, বউকে সত্যিই ভালোবাসে। এবার ভেবেছে পুজোয় বউকে একটা ফোন কিনে দেবে, তাহলে দূর দেশে বসে বউয়ের সঙ্গে কথা বলে তার একাকিত্ব একটু কাটবে। সুমিতা খুব ভক্তিমতী মেয়ে, সকালে পুজো করে, তারপরে খাওয়া দাওয়া করে। কেউ যে ওকে বলে দিয়েছে এমন করতে তাও নয়, একাই থাকে। ছোটোবেলার শিক্ষা আর নিজের অন্তরের তাগিদেই করে। ওর অবলা পশু প্রাণীর ওপরেও খুব ভালোবাসা, তাই একা থাকলেও ও ঠিক একা নয়। শালিক, পায়রা, কাক, চড়াই থেকে গাছের কাঠবেড়ালি সবাই ওর বন্ধু। ওর কাছে খেতে আসে, আর আসে আশেপাশের গরু, ছাগল, কুকুর, বেড়াল, এমনকি ষাঁড়ও। ও এই সব প্রাণীদের খাইয়ে খুব আনন্দ পায়। সেদিন সোমবার, পুজোয় বসতে যাবে আর দরজায় কড়া নাড়ার আওয়াজ। এমন সময় কে এলো ভাবতে লাগলো সুমিতা। আর কেই বা আছে ওর কাছে আসার। যাই হোক, তাড়াতাড়ি গিয়ে দরজা খুলে দেখে একজন খুব ফর্সা মানুষ তার এক ভারী সুন্দরী বউকে নিয়ে দাঁড়িয়ে। সুমিতা জিজ্ঞাসু দৃষ্টিতে ওনাদের দিকে তাকাতে ওনারা একটু হাসলেন। সেই সুপুরুষ মানুষটি বললেন, আমরা তোমার শ্বশুরের গুরু ভাই, এই পথ দিয়ে যাচ্ছিলাম, তোমাকে আশীর্বাদ করতে এলাম। সুমিতা সরল মনের মেয়ে, অত তলিয়ে ভাবে না। শ্বশুরকুলের কেবল খুড়শ্বশুর ছাড়া আর কারোকে দেখেনি কখনো। তাই খুব খুশি হয়ে ওনাদের ভেতরে নিয়ে এসে হাত মুখ ধোয়ার জল দিয়ে বসার আসন দিল। ও অবাক হয়ে দেখল গৌরবর্ণ মানুষটির মাথা থেকে টপ টপ করে জল পড়ছে। মেঘ যদিও করে আছে, কিন্তু বৃষ্টি তো হয়নি। তাই সুমিতা বলে উঠল, বাবা ঠাকুর, এত ভিজে গেলেন কি করে? আমি গামছা দিই। সুন্দরী মহিলাটি খুব মমতা ভরে বলল, থাক থাক বাচ্চা, ওর ওরকম জলে ভেজা অভ্যাস গো। সুমিতা অবাক হয়ে দেখল মহিলাটির পা ভরা আলতা আর উঠোনে সেই আলতা পড়া পায়ের ছাপ। হঠাৎ দরজায় একটু আওয়াজ হতে দেখল দরজা দিয়ে একটা বাচ্চা ছেলে ঢুকছে। ঢুকেই বাচ্চাটা মহিলাকে উদ্দেশ্য করে বলে উঠল, মা, খুব খিদে পেয়েছে, এত হাঁটালে। বাচ্চাটা বেশ গোলগাল, হাঁটার পরিশ্রমে তার ফর্সা মুখটা লাল হয়ে গেছে। সুমিতা তাড়াতাড়ি বলে ওঠে, ইস, তাই তো বাবা, বসো বসো, তোমায় নাড়ু খেতে দিই। সুমিতা তিনটে প্লেটে নারকোল নাড়ু আর বাতাসা নিয়ে এলো আর তিন গ্লাসে জল। ওনারা খুব পরিতৃপ্তি করে খেলেন। তারপর সুমিতাকে মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলেন। তারপর বললেন, এবার আসি বৌমা, তুমি তোমার স্বামীর জন্য খুব চিন্তা করো, আমরা জানি। তোমার ওপর আমাদের আশীর্বাদ রইল, কখনো কোনো ক্ষতি হবে না তোমার। সুমিতাকে অবাক হয়ে জিজ্ঞেস করলো, বাবা ঠাকুর, মা ঠাকরুন, আপনারা এক্ষুনি চলে যাবেন? আমি তো আপনাদের নামও জানি না, ওকে কি বলবো? মহিলাটি মাথায় ঘোমটা দিয়ে হেসে বললেন, গ্রামের শেষে মন্দিরের পুরোহিত মশাই আমাদের পরিচিত, আজকে ওখানেই থাকবো, ইচ্ছা হলে এসো, তখন দেখা হবে। পুরোহিত মশাইকে জিজ্ঞেস করো আমার কথা, আমি শিবানী আর এই আমার স্বামী গো, ওর নাম পশুপতি। তারপরে যেমন হঠাৎ এসেছিলেন তেমন হঠাৎ করেই চলে গেলেন ওনারা। সুমিতা লক্ষ্য করলো বাচ্চা ছেলেটা মায়ের পেছনে হেলে দুলে যেতে যেতে ওর দিকে তাকিয়ে মুচকি হাসলো, আর বাচ্চাটার পেছনে দৌড়ে যেতে লাগলো একটা বেশ বড়সড় ইঁদুর। সুমিতা কেমন যেন অন্যমনস্ক হয়ে চেয়ে রইল। ওনাদের চলে যাওয়ার পথের দিকে তাকিয়ে তাকিয়ে মনটা যেন হঠাৎ শান্ত হয়ে গেছে, যেন মনে হচ্ছে পৃথিবীতে কোনো চিন্তা ভাবনা নেই, শুধু অপার শান্তি বিরাজ করছে। সুমিতা লক্ষ্য করলো ওনাদের বসার আসনে কয়েকটা বেলপাতা পড়ে রয়েছে। এখানে তো কাছাকাছি বেলগাছ নেই। অবাক হলো বেশ, কোথা থেকে এগুলো এলো? বিকেলের দিকে একবার মন্দিরে যাওয়া ঠিক করলো। পুরোহিত মশাইয়ের কাছে গিয়ে বাবা ঠাকুর আর মা ঠাকুরুনের খবর নেবে। সন্ধ্যার ঠিক আগে মন্দিরে গিয়ে পৌঁছলো সুমিতা। পুরোহিত মশাই তখন সন্ধ্যারতির তোড়জোড় করছেন। সুমিতাকে দেখে জিজ্ঞেস করলেন, কি হয়েছে মা, আজকে শ্রাবণ সোমবারে বাবার মাথায় জল ঢালবে? আচ্ছা, আমার আরতি হয়ে যাক, তারপরে ঢেলো। পুরোহিত মশাইয়ের কথা শুনে সুমিতা কেমন চমকে উঠল। শ্রাবণ সোমবার বাবার মাথায় জল, তাই তো, কিন্তু এও কি সম্ভব? সুমিতা পুরোহিত মশাইকে জিজ্ঞেস করলো, ঠাকুর মশাই, আজকে আপনার পরিচিত পশুপতি ঠাকুর আর শিবানী ঠাকুরুন এখানে এসেছেন?
পুরুতমশাই অবাক হয়ে চাইলেন। শিবলিঙ্গটি দেখিয়ে বললেন, এই যে পশুপতিনাথ। আর সামনের মা দুর্গার মূর্তিটি দেখিয়ে বললেন, এই যে শিবানী। সুমিতা বিস্ময়ে হতবাক হয়ে গেল। শুভ্রকান্তি পুরুষ, কর্পূর গৌরম করুণাবতারম, দু চোখ বেয়ে জল পড়ে সুমিতার। সে চিনতে পারল না তাকে। জগন্মাতার আশীর্বাদ পেয়েও তাকে বুঝতে পারল না। কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো, পাশে থেকো।